তো কি মাছ হতে পারে এটা? ও কই মাছই তো না, তেলাপিয়া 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 দেখছ? মাশাল্লাহ মাশাল্লাহ, সে একটা সাইজের তেলাপিয়া। ওয়া দে দে দে, আচ্ছা একটা থামল দে, সুন্দর করে তাকাও, আমার দিকে তাকাও তুমি সুন্দর করে। সাবাস, আর সুন্দর একটা দিলাম না, এদিকে ভিডিও কর দাও। আমার
সেদিন দেখছেন
কেউ কেউ শিখেছে না, ওই দেখো কেউ শিখেছে।
এই জায়গায় ফুটা না, কই মাছের একটা কাটা খাইছিলাম, তারপরে ওই ব্যবসা মেডিকেলে যাই এই কাটা বাইর করছি, নিজের বাই করার পাই নেই।
হ্যাঁ সুন্দর করে ভিডিও কর। হ্যাঁ ওই মাছের কাটা মেডিকেল বার করতে হয়েছে।
হ্যাঁ এত পরিমাণে ঢোকাইছিল। পরে শোনেন কি হয়েছে,
হুম
তারপরে 2 দিন পরে এই জায়গাটা মানে ফুটা হইয়া
হুম
পুষ বেড়াইছে পরে।
ইস, নিঃসন্দেহে খুব বড় ইনফেকশন হয়ে গেল। ভেরি ব্যাড তাহলে তোমার।
খারাপ না,
সাইজ সুন্দর আছে তো।
এখন কই যাবে
ব্যাগ কই? ব্যাগ দিয়েছো?
ইয়েস, আমি রেডি, সমস্যা নেই। Tilapia tilapia
Live hit, live hit. কেলো লাগবো? জাল লাগবো?
না,
tilapia tilapia.
একটা বড় না,
ওয়াও, অস্থির। শরীর সুন্দর আছে, সাইজ
এইটাও তো পাচ্ছে,
একটা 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 উঠো। হ বাচ্চা ভালো মতো বাচ্চা। সুন্দর ভিডিও করতে হবে, একবার শেষ পর্যন্ত করবি।
হ্যাঁ,
খোলা পর্যন্ত।
ছিঁড়ে গেছে না নাকি
আর ছেড়ে নেই,
কি একটা পেঁয়াজ পাচ্ছে। দেন অবস্থা সুতার।
পুরো শরীরে বেশ গজাইলেছে। তুই ইয়ে কর, তুই ইয়ে কর, ওদিকে আছে
সব দেবো না।
সব সুন্দর করে উঠে। ছবি তুলবি বেটা, সুন্দর করে দেখে দেখে ওটা ছবি তুলবি, থাম্বনেল দেওয়া যাবে না, ছবি তুলবি। তারপর সব শিখে দেওয়া হয়ে গেছে আমার।
আলহামদুলিল্লাহ।
ওর আগেরটা দিয়ে একটু সাইজ ভালো মনে হয় না, একটু বড়
ওটাতে একটু হালকা বড়, তার মধ্যে এটাও যায় সেটা নিচে পাই যাবো।
না?
এই যে এই চিপটা দুইটা তো পেঁয়াজ বাচ্চা পাচ্ছে।
একসাথে দুইটা, একসাথে দিয়েছি বলে একটা সমস্যা হয়ে যায় কি, সুন্দর ভিডিও মোবাইল টিপতে দিতে পারে, মোবাইল কাজ কর, তুই মোবাইল হাতে দিয়ে দেখবি যে কি ভিডিও করা যায়, কোন জিনিসের সুন্দর ভিডিও করা যায়।
ওরে
এখানে দু চারটে ভিডিও করবি না তুই, এটা না করে দিব মানে অলস কারে কয় কত কথা।
না, গত সপ্তাহে আমার মনে হয় মাছ ভালো মাছ তো রেখে গেছে, কই টই সব ছাবাই লেগে ওইগুলো সব মনে হয় ঝুঁকে ঢুকছে। কি অবস্থা রোলেন ভাই? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আইলাম। হ্যাঁ, এলে তো সুন্দর করে ভিডিও তুমি টাক করে।
লুজ গেল একবার।
বাচ্চা মনে হয় দেয়া যাবে।
তখনকার মতো টান দিলে নিশ্চিন্তে টান দেওয়া যায়।
সেম ক্যাটাগরির মাছের মনটা দিয়ে উঠতেছে।
আছে।
না না। হুম, চলা চলে না।
আর পুরি ঠোকরে দিয়ে ঠোকরে দিয়ে ঠোকরে দিয়ে খাইয়ে আবার বাসা ছেড়ে যাচ্ছে।